তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি কেমন লাগলো জানাতে ভুল না গল্পটির নাম অগছালো লেখিকা পল্লবী সেনগুপ্ত কী রে কি হয়েছে মন খারাপ সোহম প্রশ্ন করলো উত্তরাকে হুম কি করে বুঝলি তোর গলা শুনে আবার কি করে জানিস তুই ঠিক মায়ের মতো উত্তরার গলাটা একটু ভার মানে ওই যে বললি গলা শুনেই বুঝে গেছিস আমার মন খারাপ জানিস মাও আমার গলা শুনেই ঠিক বুঝে যেত আমার মন ভালো নেই কিন্তু মা চলে যাওয়ার পর থেকে ফোঁস করে শ্বাস শ্বাসল উত্তরা কি হয়েছে বল আমায় বলবি না সোহমের গলা আবেগক্ষণ কেন কেন বলতে যাব তুই কে আমার বিশেষ কেউ নই হয়তো তেমন কিন্তু সাধারণ বন্ধুত্বেরও তো আর জোর থাকে একটা সেই জোরটুকুই না হয় খাটালাম বিয়ে দিতে চাইছে বাবা মার বড্ড জোর করছে বলছে ওনার পছন্দে বিয়ে না করলে বাড়ি থেকে বের করে দেবে ভিজে এলো উত্তরার গলা তুই চাস না বিয়ে করতে না তুই তো জানিস সোম আমি আগে নিজের পায়ে দাঁড়াতে চাই নিজের একটা পরিচয় বানাতে চাই তাহলে তোর বাবাকে বল সেটা উনি এভাবে জোর করতে পারেন না বিশ্বাস কর আমিও চাই তোর নিজের বেকারি খোলার স্বপ্নটা সত্যি হোক যদি আমি কোনোভাবে কাজে লাগতে পারি বলিস আমায় সব সময় পাশে থাকবো কেন থাকবি পাশে আমি কে তোর বন্ধু ওই যে বললাম বন্ধুত্বের দাবি অনেক গভীর না ভাবছি বিয়েটা করেই ফেলি এই একাকিত্বের জীবনে একটা সঙ্গীত জুটবে ও তাই কর তাহলে সোম চুপ করে রইল দু সেকেন্ড আচ্ছা আজ রাখি তাহলে ফোন রাখতে চাইলো এবার শোন আমার গলা শুনে মন খারাপ বুঝিস কিন্তু আমার চোখ দেখে কিছু বুঝিস না উত্তরার গলায় অনেকটা অস্থিরতা কি বুঝবো মা যেমন আমার গলা শুনে বুঝে যেত আমার মন খারাপ তেমনই আমার চোখ দেখেও কিন্তু বুঝে যেত আমি কি চাই কাকে চাই মানে ন্যাকারে কিছুই বোঝেন না উনি আহম্য পাঁচ বছরের বন্ধুত্বের পরেও কি তুই সত্যিই বুঝিস না আমি তোকে শুধু বন্ধু নয় নিজের জীবনের ঠিক কোন জায়গায় রাখি প্লিজ চুপ কর উত্তরা সোহমেশ্বর সাবধানী কি হলো ভয় পাচ্ছিস কেন হ্যাঁ ভয় পাচ্ছি কারণ আমি যে খুব সাধারণ কোনো চাকরি পাইনি এখনও সম্বল বলতে শুধু গাদাখানেক টিউশানই আমি কি দিতে পারবো তোকে কিচ্ছু না তবু কেন আমার কাছে আসতে চাইছিস তুই কারণ যে মানুষটা ফোনের ওপারে থেকেও শুধু আমার গলার আওয়াজ শুনেই বুঝে যায় আমি ভালো নেই সে মানুষটাকে আমি যে হাতছাড়া করতে পারবো না কিছুতেই উফ আমি তোকে কিছুতেই বোঝাতে পারছি না কেন তুই বুঝছিস না বুঝতে তো তুই পারছিস না সব মেয়ে পকেট দেখে ভালোবাসে না সোহম সবাই পয়সার কাঙাল হয় না কেউ কেউ ভালোবাসার কাঙালও হয় আর রইল বাকি টাকা রোজগারের কথা সে তুই আর আমি দুজনে মিলে ঠিক করে নেব ভরসা আছে আমার নিজের প্রতিও আর তোর প্রতিও বিশ্বাস কর সব ভালোবাসা এসির হাওয়া পেয়ে পুষ্ট হয় না কিছু প্রেম একসাথে বাঁচার অপরিহার্যতা নিয়েও হয় উহ তোকে যে কি বলি বল কি বলবি তুই একটা পাগলি বেশ না হয় আমার নাম পাগলি দিলি তুই না কি না পাগলি নয় কেন নয় পাগলি বউ নিয়ে সারা জীবন চলতে পারবো না বাবা কার পাগলি বউ আমার আবার কার বুঝলাম আর কিছু বলবি না ঠিক আছে রাখছি হঠাৎ গম্ভীর উত্তরার গলা না শোন সোহম কী যেন বলতে চাইলো বল বিয়ে করবি তো আমাকেই মাঝপথে ছেড়ে চলে যাবি না তো আমায় বুঝতে পারার মানুষটাকে একবার হারিয়েছি আর হারাতে পারবো না রে তাই তোকে ছেড়ে যাওয়া আমার হবে না কিছুতেই টিং টং ডোরবেল বাজলো সোহমের দাঁড়া কেউ এলো পরে ফোন করছি দরজা খুলতেই হতবাক সোম দরজার বাইরে উত্তরা এ কি তুই তোর পাড়ার মোড়ে দাঁড়িয়েই ফোন করেছিলাম তোর কাছেই তো এসেছি হ্যাঁ মানে কিন্তু রেজিস্ট্রি অফিসে চল বিয়ের নোটিশ দেবো মান এটা কি একটা বেকিং শোতে সিলেক্ট হয়েছি প্রতিযোগীতে হিসেবে জিততে পারলে দু লক্ষ টাকা প্রাইস তারপর ব্যবসা শুরু করতে পারবো আর জিতবই আমি সেই কনফিডেন্স আছে তবে তুই পাশে না থাকলে হয়তো হেরে যাবো জানাস ওফ তুই সত্যি পাগল কেন তুই জানিস না ভালোবাসা আরেক নাম পাগনামি চল চল হাত ধরে টানতে টানতে সোহমকে নিয়ে এগিয়ে যাচ্ছে উত্তরা অনাগত ভবিষ্যৎকে সাজিয়ে নিতে হাঁটছে আগো দুটো মানুষ আসলে ভালোবাসা তো এমনই হয় বেহিসাবি আর আগো আর এমন সোহম উত্তরারা আছে বলেই তো এই স্বার্থপর পৃথিবীর বুকে আজও ভালোবাসাটা এত সুন্দর এত বিশুদ্ধ